সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসলে এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনবো। আর এই সময় যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য আপনাদের প্রত্যেককে অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনবো। আজকের যে বিষয় তা হলো ঈশ্বর কুম্ভকার, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। জেরমিয় তার 18 অধ্যায় 4 পদ। আর সে মৃত্তিকা দিয়া যে পাত্র নির্মাণ করিতেছিল, তাহা যখন কুম্ভকারের হস্তে নষ্ট হইয়া গেল, তখন সে তাহা লইয়া আর এক পাত্র নির্মাণ করিল, কুম্ভকারের দৃষ্টিতে যাহা ভালো তদনুসারেই করিল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, নির্মাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একটি সুন্দর দিন, সুন্দর মুহূর্ত দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। আমাদের সমস্ত পাপ অপরাধগুলো তোমার কাছে স্বীকার করি এবং প্রভু তোমার পবিত্র আত্মায় তুমি বর্ষিত হও, আমাদের জীবনে তোমার মতো করে তৈরি করো, গড়ো, বানাও এবং তোমার পথ সকল জানতে তুমি সাহায্য করো। প্রভু গো, এই দিনে আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো। সমস্ত কাজকর্মের ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো পিতা। এবং প্রভু গো, প্রার্থনা করি তুমি তোমার এই সময় যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের আত্মিক জীবন বৃদ্ধিতে তুমি সহায়তা করো, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের কুম্ভকার, আর সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই প্রথমে বলতে চাই যে এখানে ঈশ্বর তিনি বলছেন যে মৃত্তিকা দিয়ে যে পাত্র নির্মাণ করিতেছিল, তাহা যখন কুম্ভকারের হস্তে নষ্ট হইয়া গেল, তখন তাহা লইয়া কুম্ভকারের পাত্র নির্মাণ করিল এবং কুম্ভকারের দৃষ্টিতে যাহা ভালো তদনুসারে করিল। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের এখানে যে বিষয়টি বলতে চান যে পাত্র আছে, আর সেই পাত্র যখন কুম্ভকার সেই পাত্র তৈরি করে এবং কোনোভাবে নষ্ট হয়ে গেলে আবার সেই নষ্ট হওয়া সেই পাত্র পিতা ঈশ্বর আবার সেই মধ্য দিয়ে বলেন যে তার দৃষ্টিতে যাহা ভালো তদর্শন অনুসারেই নির্মাণ আবার করেন। আর সে মধ্য দিয়ে যে বিষয় পিতা ঈশ্বর বলেন যে পিতা ঈশ্বর তিনি কুম্ভকার আর আমরা হলো মাটি, এবং সেই মাটি কোনোভাবে যদি নষ্ট হয় পিতা ঈশ্বর আবার নতুন করে তৈরি করে। এই বিষয় আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। কিন্তু আজকে বলতে চাই ঈশ্বর তিনি কুম্ভকার। আজকের যে মূল বিষয়, ঈশ্বর কুম্ভকার। আর এই কুম্ভকার বলতে আমরা কি বুঝি? প্রথমে বলতে চাই, কুম্ভকার মানে তার অধিকার, তার ক্ষমতা আছে। তার অধিকার এবং ক্ষমতা থাকে কি মাটির উপর। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা মাটি এবং ঈশ্বর কুম্ভকার, অর্থাৎ আমাদের উপর ঈশ্বরের অধিকার এবং ক্ষমতা, কর্তৃত্ব আছে। কোথায় আমরা যদি দেখি, জেরমিয় তার 18 অধ্যায় 6 পদ, সদাপ্রভু কহেন, হে ইসরায়েল কুল, তোমাদের সহিত আমি কি এই কুম্ভকারের ন্যায় ব্যবহার করিতে পারি না? হে ইসরায়েল কুল, দেখো, যেমন কুম্ভকারের হস্তে মৃত্তিকা, তেমনি আমার হস্তে তোমরা। Amen, hallelujah. অর্থাৎ আজকে প্রথম যে বিষয়, যে কুম্ভকার বলতে তার অধিকার, তার ক্ষমতা বা কর্তৃত্ব মাটির উপর থাকে, কারণ কুম্ভকার মাটি দিয়ে সমস্ত কিছু নির্মাণ করে। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা তার হস্তের মৃত্তিকা, তিনি আমাদেরকে যেমন চাইবেন তেমনভাবে তিনি আমাদেরকে তৈরি করেন। অর্থাৎ যেমন কুম্ভকারের কর্তৃত্ব বা ক্ষমতা মাটির উপর থাকে, তেমনি ঈশ্বরের কর্তৃত্ব আমাদের সমস্ত মনুষ্য জাতির উপর ঈশ্বরের কর্তৃত্ব আছে, অধিকার আছে। সে বিষয়ে পিতা ঈশ্বর বলেন, যেমন কুম্ভকারের হস্তে মৃত্তিকা থাকে, মাটি থাকে, তেমনি আমরা ঈশ্বরের হস্তে আমরা আছি। হালেলুয়া। কোথায় লেখা আছে? জেরমিয় 18 অধ্যায় 6 পদ। আর সে মধ্য দিয়ে আমরা মনে রাখতে হবে যে আমরা যেমন ঈশ্বরের হস্তে আছি, সেই ঈশ্বরকে আমরা যেন প্রশংসা, তার গৌরব, তার মহিমা, তার নাম গান, তার কীর্তন গান যেন আমরা করি, আমাদের হৃদয় দিয়ে তার প্রশংসা আমরা যেন করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় বলেন। 2 নম্বর বিষয় বলতে চাই, কুম্ভকার বলতে আমরা কি বুঝি? কুম্ভকার বলতে আমরা যেটি বুঝি যে কুম্ভকার বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যেমন তিনি যেমন চান তেমন তিনি মৃত্তিকাকে তিনি রূপ দান করেন, মৃত্তিকার রূপ তিনি দান করেন। কুম্ভকার বলতে আমরা তাই বুঝি। সেঠিকভাবে ঈশ্বর তিনি আমাদেরকে যেমনভাবে চাইবেন তেমনভাবে তিনি আমাদেরকে রূপ দান করেন, তেমনভাবে তিনি আমাদেরকে নির্মাণ করেন। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, যদি আমরা তেমনভাবে ঈশ্বরের হস্তে আমরা নির্মিত না হয়, পিতা ঈশ্বর তিনি আমাদের এই মন হৃদয়কে নতুনভাবে তিনি আমাদেরকে নির্মাণ করেন। আমাদের সে বিষয় পিতা ঈশ্বর আমাদেরকে বলেন। তাই ঈশ্বরের মতো কুম্ভকার, ঈশ্বরের মতো প্রকৃত কুম্ভকার আমাদের জীবনের জন্য আর কেউ নেই, একমাত্র ঈশ্বর স্বয়ং আছে। তাই বাক্যে বলে, জেরমিয় 18 অধ্যায় 4 পদে, আর সে মৃত্তিকা দিয়ে যে পাত্র নির্মাণ করিতেছিল, তাহা যখন কুম্ভকারের হস্তে নষ্ট হইয়া গেল, তখন সে তাহা লইয়া আর এক পাত্র নির্মাণ করিল। কুম্ভকারের দৃষ্টিতে যাহা ভালো তদনুসারেই করিল। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে কুম্ভকারের হস্তে যদি তার নির্মাণ জিনিস যদি নষ্ট হয় এবং সেই নির্মাণ পাত্র নিয়ে পিতা ঈশ্বর তিনি কুম্ভকার তিনি আবার নতুনভাবে তার দৃষ্টিতে যা ভালো তদনুসারেই তিনি সৃষ্টি করেন। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, যদি আমরা মনুষ্য জাতিরা আমরা আত্মিকভাবে, আমরা মানসিকভাবে, আমরা শারীরিকভাবে আমরা দুর্বল হই, পিতা ঈশ্বর তিনি আবার নতুন করে আমাদেরকে নির্মাণ তিনি আমাদেরকে করতে চান, নতুন করে আমাদেরকে তিনি নির্মাণ করেন। আর সেই অভিজ্ঞতা আমরা মনুষ্য জাতিরা কোনো না কোনোভাবে আমরা সেই অভিজ্ঞতা আমরা কিন্তু পার করে এসেছি। আমরা সেই অভিজ্ঞতা যদি আমরা চিন্তা করি, আমরা মননশীল আমরা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের জীবন কেমন ছিল, নষ্ট হয়ে যাওয়ার মতো। কিন্তু পিতা ঈশ্বর তিনি নতুন করে আমাদের জীবনকে তিনি নির্মাণ করেছেন। আর যিনি আমাদেরকে আবার নতুন করে নির্মাণ করেছেন সেই পিতা ঈশ্বরকে আমরা শেষ পর্যন্ত যে বিষয় বলতে চাই, তার যেন আমরা আরাধনা করি, তার নামেতেই যেন আমরা উপাসনা আমরা করি, সে বিষয়ে আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই। 3 নম্বর বিষয় যে কুম্ভকার বলতে আমরা কি বুঝি। 3 নম্বর বিষয় আপনাদেরকে বলতে চাই, কুম্ভকার বলতে আমরা বুঝি যে কুম্ভকার মানে সৃষ্টিকর্তা। তিনি মাটিকে নতুনভাবে রূপদান করে তিনি যে কোনো একটা বিষয় তিনি সৃষ্টি করেন। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের কুম্ভকার বলতে আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে নতুন করে আমাদেরকে সৃষ্টি করেন। যদি আমরা দেখি যিশাইয় তার 64 অধ্যায় 8 পদ, সেখানে লেখা আছে, কিন্তু এখন হে সদাপ্রভু তুমি আমাদের পিতা, আমরা মৃত্তিকা, আর তুমি আমাদের কুম্ভকার, আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর এক সন্তান যিশাইয় তিনি বলছেন যে হে সদাপ্রভু তুমি আমাদের পিতা, তুমি আমাদের প্রকৃত পিতা, আমরা মৃত্তিকা, আমরা যে মনুষ্য জাতি আমরা প্রকৃতভাবে মৃত্তিকা। এবং বলছে যে তুমি আমাদের কুম্ভকার। একদম সরাসরি ডিরেক্ট যদি আমরা দেখি, পিতা ঈশ্বরকে বলা হচ্ছে যে তুমি আমাদের কুম্ভকার এবং আমরা তোমার মৃত্তিকা।
কুম্ভকার আর আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। তাই পিতা ঈশ্বরকে বলছেন যে আমরা সকলে যতজন আমরা আছি না কেন এই জগতে, সকলেই তোমার হস্তে দ্বারা আমরা সৃষ্ট, আমরা প্রস্তুত। তাই সে মধ্য দিয়ে আমরা বুঝতে পারি কুম্ভকার মানে সৃষ্টিকর্তা, সেটিকভাবে সদাপ্রভু তিনি আমাদের সৃষ্টিকর্তা। তাই যিনি আমাদের সৃষ্টিকর্তা তাকে আমাদের কি করার প্রয়োজন আছে? তার ধন্যবাদ, তার মহিমা, তার গৌরব আমাদের করার প্রয়োজন আছে। শুধু আমরা মুখ দিয়ে নয়, কিন্তু আমাদের হৃদয় দিয়ে, আমাদের মুখ দিয়ে সম্মুখে, সমস্ত জগতের সম্মুখে যেন আমরা তার গৌরব, মহিমা, তার ধন্যবাদ আমরা দিতে না ভুলি, আমরা যেন তার ধন্যবাদ, গৌরব, মহিমা আমরা দিই আমাদের পিতা ঈশ্বরকে, আমাদের প্রভু যীশু খ্রিস্টকে। হালেলুয়া। এবং শেষে বলতে চাই, কুম্ভকার বলতে আমরা কি বুঝি? তিনি মূলত যা কিছু তিনি সৃষ্টি করেন, সেটা কি জন্য তিনি সৃষ্টি করেন? প্রত্যেক দিনের ব্যবহারের জন্য। আজকে বলতে চাই, ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? প্রত্যেক দিনের ব্যবহারের জন্য। আমরা যেন প্রত্যেক দিন ঈশ্বরকে আমরা যেন তার ধন্যবাদ, প্রশংসা, গৌরব, মহিমা, তার কাছে প্রার্থনা, তার স্তুতি, তার গৌরব, তার স্তব, তাকে আরাধনা, সমস্ত কিছু যা কিছু আমরা ঈশ্বরকে দিতে পারি প্রত্যেক দিনের জীবনে, সেটি যেন আমাদের জীবন থেকে তাকে সন্তুষ্ট করার জন্য আমরা করি। তাই এফেসীয় 2 অধ্যায় 10 পদে বলে, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে আমরা চলি। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন? যে আমরা ঈশ্বরেরই হস্তের রচনা। আর সেই রচনা কেন? কারণ খ্রিস্ট যিশুতে বিবিধ বিভিন্ন সৎক্রিয়া নিমিত্ত, সৎক্রিয়া কার্যের জন্য আমরা সৃষ্টি হয়েছি এবং সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করেছিলেন, আমরা যেন সেই পথে চলি। অর্থাৎ বিভিন্ন সৎকার্য করার মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরকে আমরা তার মহিমা, তার গৌরব, তার ধন্যবাদ আমরা দিই। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের কুম্ভকার। কুম্ভকার বলতে তার হস্তেই সমস্ত অধিকার আছে। কুম্ভকার বলতে তিনি যেমন ইচ্ছা তেমন আমাদের রূপদান করেন। ঈশ্বর কুম্ভকার বলতে আমাদের সৃষ্টিকর্তা এবং ঈশ্বর কুম্ভকার বলতে আমাদেরকে সৃষ্টি করেছেন প্রত্যেক দিনের ব্যবহারের জন্য। সেটিভাবে আমরা যেন আমাদের এই জীবনকে ঈশ্বরের উদ্দেশ্যে প্রত্যেক দিনের জন্য তার গৌরব, মহিমা, ধন্যবাদ আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।